হরে কৃষ্ণ। অহমেবা সমেবগ্রে নন্নদ যৎ সৎ অসৎ পরম পশ্চাদহম যদেতচ্চ জয়বশিষ্যত স্বয়স আহম। শ্রীমদ্ ভাগবতম দ্বিতীয় স্কন্ধ নবম অধ্যায় এবং তেত্রিশ সংখ্যক শ্লোক। হে ব্রহ্মা, সমগ্র সৃষ্টির পূর্বে পরমেশ্বর আমি একমাত্র বর্তমান ছিলাম
He observed that the uh,
এবং তখন আমি ছাড়া অন্য কিছু ছিল না।
he observed that the character was
এমনকি এই সৃষ্টির কারণীভূত প্রকৃতি পর্যন্ত ছিল না।
character the began to show that He observed এবং passing the করেন
সৃষ্টির পরেও একমাত্র আমিই আছি এবং প্রলয়ের পরেও পরমেশ্বর একমাত্র আমি অবশিষ্ট থাকব।
passing the করেন তিনি raised the interest from the Jacob. He raised the
Shrikrishna হলেন পরম ঈশ্বর ভগবান।
থেকে
তিনি সৃষ্টির পূর্বে, বর্তমান এবং সৃষ্টির ধ্বংসের পরেও থাকবেন, কারণ তিনি অনাদিরাদি গোবিন্দ, সর্বকারণ কারণম।
raised direction in which the space
তিনি মূলত গোলক বৃন্দাবনে বাস করেন। যদিও তিনি বলেছেন যেখানে তার গুণকীর্তন হয় সেখানেই তিনি অবস্থান করেন। নাহম তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয় শুভা মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠন্তি নারদ। যেখানে আমার ভক্ত আমার গুণকীর্তন করেন আমি সেখানেই অবস্থান করি।
Then in eighteen ninety-seven, eighteen ninety-seven, then eighteen ninety-seven, J J Thomson, while conducting various experiments apparatus, showed that these rays
প্রকৃতপক্ষে তিনি এক একজন ব্যক্তি যিনি একা সর্বত্র বিরাজমান, সমস্ত অণুতে পরমাণুতে সমস্ত জীবের হৃদয়ে সর্বত্র তিনি একই সঙ্গে বিরাজমান। তিনি হচ্ছেন পরম ঈশ্বর ভগবান Shrikrishna.
Then eighteen ninety-nine, J J
তিনি এই কলিকালে নাম রূপে অবতীর্ণ হয়েছেন।
While
নাম রূপে কলিকালে কৃষ্ণ অবতার। এই নাম হইতে হয় সমগ্র জীবের নিস্তার। তাই আমরা যদি ভক্ত সঙ্গে ঐকান্তিকভাবে শুধুমাত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই নাম কীর্তন করি, তাহলে আমরা ভগবানের শ্রীচরণে তার নিত্য সেবা লাভ করে এই মনুষ্য জীবন সার্থক করতে পারি।
আমি ফটো করিয়ে দিয়েছি। করেছি তুমি চেয়েছিলে আমি ইউটিউবে করেছিলাম। ফেসবুকে ফলো করছি। ও আচ্ছা, আমি দেখে কিন্তু তার মানে হয়তো হয়তো সব চলে এসছে এমন হতে পারে।
নইলে আমরা পুনরপি জন্মম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, কর্মবন্ধনে আবদ্ধ হয়ে জন্ম মৃত্যুর বন্ধনে আমাদেরকে এই জড় জগতে পড়ে থাকতেই হবে। মনুষ্য জীবন সার্থক করার একমাত্র পার কৃষ্ণের চরণে শরণাগত হওয়া। সেজন্যই তিনি ভগবদ গীতায় ঘোষণা করেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণাম ব্রজ। কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়। হরে কৃষ্ণ।